কোনো বন্ধু বান্ধব আপনাকে কোনো দাওয়াত দিয়েছে অনুষ্ঠানের, কিন্তু এই দিন আপনি কি করছেন, দাওয়াতের কথা ভুলে অথবা এই দিনের গুরুত্ব বা মহত্বের কারণে আপনি এই দিন নফল রোজা রেখে ফেলছেন। এখন আপনাকে সে বন্ধু দাওয়াত দিয়েছে, যখন আপনি দাওয়াতে গেছেন যে আমি তো দাওয়াত দিয়েছে, যেতে হবে, না গেলে নারাজ হবে, আপনি গেছেন। এখন গিয়ে যদি বলেন, "ভাই, আমি রোজা রাখছি, খাবো না," তাহলে সে নারাজ হবে যে আমি তার জন্য আয়োজন করলাম, তার জন্য আমার ইন্তজাম, এত খরচ, আর সে নাকি বলে রোজা রেখে আসছে, খাবে না, তে তো মনে হয় আমার প্রতি সে নারাজ। তখন সে মনে মনে দুঃখিত হবে। তখন আপনি কি করবেন? মাসআলা হলো, তাকে খুশি করার জন্য, যেহেতু এই ইন্তজামটা আপনার জন্যে, তাকে খুশি করার জন্যে, মানুষের মনকে খুশি করার জন্যে আপনি নফল রোজাটা ভঙ্গ করে আপনি খেতে পারেন, খাওয়া দাওয়া করে আপনি তার মনটা খুশি করবেন। এখন যেহেতু আপনি নফল রোজা ভেঙে ফেলছেন, পরের দিন অথবা পরে যে কোনো এক সময় আপনি এই রোজাটা রাখতে হবে, কারণ নফল রোজা ছুঁইলেই ওয়াজিব হয়ে যায়, ছোঁয়ার আগ পর্যন্ত এটা নফল, নফল। কিন্তু যখন আপনি ছুঁয়ে নেবেন, তখন এটা ওয়াজিব হয়ে যাবে, এটা পূর্ণ করা পর্যন্ত। যেমন অক্তিয়া নামাজ আছে, নফল নামাজ, নফল রোজা, নফল কোনো কাজ, এইটা আপনি যতক্ষণ এটার কাছে যাবেন না, যতক্ষণ ছুঁইবেন না, ততক্ষণ পর্যন্ত এটা নফল আপনার জন্যে। কিন্তু যখন ধরে ফেলবেন, ছুঁয়ে ফেলবেন, নফল নামাজ আল্লাহু আকবর বলে তাকবীর তাহরিমা বেঁধে ফেলবেন, সালাম ফিরানো পর্যন্ত এটা ওয়াজিব, এটা শেষ করতে হবে। এখানে নামাজ ভঙ্গের কারণ ঘটালেই আপনার ওয়াজিব হবে আবার নফল নামাজ দুহরাইয়া পড়া। দুনিয়ার মানুষকে খুশি করার জন্যেও কি করা যায়? নফল রোজা ভঙ্গ করেও খাবার খেয়ে মানুষকে খুশি করা যায়। আর ঈদের এই 5 দিন আল্লাহ কি করেছেন? আল্লাহ খুশি হয়ে বলেছেন, আমার বান্দাদের জন্য এই পাঁচটা দিন আমি জিয়াফতের দিন উন্মুক্ত করে দিলাম খাবারের জন্যে। সেই জন্যে এই দিনগুলোতে রোজা রাখা কি হারাম। কোন কোন দিন? জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই 4 দিন, আর রমজানের ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, এই 5 দিন বছরে রোজা রাখা কি হারাম। এই 5 দিন ছাড়া আপনি রোজা রাখতে পারেন।